তুমি কি জানো, পৃথিবী থেকে হাজার হাজার মিটার উপরে যেখানে শ্বাস নিতেই কষ্ট হয়, সেখানেও কিছু প্রাণী টিকে আছে। আজকে চলো ঘুরে আসি আকাশের সিঁড়ি বেয়ে, খুঁজে দেখি উপরের দিকের বাসিন্দা কারা। 2000 থেকে 5000 মিটার পর্যন্ত হিমালয়ের বুকে বাস করে ইয়ার্ক, তুষার চিতা আর হিমালয়ান পাখি। এই উচ্চতায় ঠান্ডা অনেক বেশি, কিন্তু এরা মানিয়ে নিয়েছে নিজেদের শরীর দিয়ে। 5000 থেকে 8000 মিটার মানুষ এই উচ্চতায় থাকতে পারে না, কিন্তু অভিযাত্রী এভারেস্ট জয় করতে এই উচ্চতায় পা রাখে। আর অবাক করা ব্যাপার হলো, এখানে মাঝে মাঝে দেখা যায় এক ধরনের মাকড়সা। আরও উপরে 10,000 মিটারের কাছাকাছি পাখিও উড়ে। বিশ্বের সবচেয়ে উঁচুতে ওড়া পাখি একবার 11,000 মিটার পর্যন্ত উড়ে গিয়েছিল, এমনকি বিমানের সঙ্গে সংঘর্ষও হয়েছিল। এর উপরে প্রাণীর অস্তিত্ব নেই, কারণ সেখানে নেই অক্সিজেন, নেই খাবার, আর তাপমাত্রা ভয়ানক কম। তবে মানুষের তৈরি স্যাটেলাইট আর মহাকাশযান ঘোরে সেই স্তরে। এমন রহস্যময় ও চমকপ্রদ তথ্য পেতে চোখ রাখো ন্যাচারাল উইথ মেহেদিতে। প্রতিদিন সন্ধ্যে 7টায় আসবে নতুন ভিডিও।